আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি যে কিছু রাজনৈতিক দল আমাদের সংসদে উচ্চকক্ষ তৈরি করার প্রস্তাবনা দিয়েছেন। প্রথম কথা হচ্ছে, উচ্চকক্ষ কী জিনিস সেটা Bangladesh এর জনগণ এখনও ঠিকমতো জানে না। যেই জিনিস জনগণ জানে না সেই জিনিসটা জনগণকে না জানিয়ে এক রকমের চাপিয়ে দেওয়া ঠিক হবে কিনা সেটা নিয়ে আমরা প্রশ্ন করতে পারি, স্পেশালি যদি আমরা বলি এটা গণতান্ত্রিক দেশ। এখন কথা হচ্ছে তারা কেন এই প্রস্তাবনাটা দিচ্ছেন? তারা বলছেন উচ্চকক্ষ তৈরি হলে যে আমাদের Parliament এ এখন যেটা আছে সেটা নিম্নকক্ষ হয়ে যাবে, এমপিরা সব নিম্নকক্ষের মেম্বার হয়ে যাবেন, এবং তারা যদি কোনো আইন পাশ করে সেটা রিভিউ করার জন্য উচ্চকক্ষ থাকবে এবং উচ্চকক্ষ সেই রিভিউটা করবেন। শুনতে খুব ভালো লাগছে যে হ্যাঁ ঠিক আছে, আমাদের যদি কোনো উল্টাপাল্টা আইন পাশ করে তাহলে নিশ্চয়ই উচ্চকক্ষ সেটা পাশ হতে দিবে না বা চ্যালেঞ্জ করবে। কিন্তু বাস্তবে তারা যেভাবে প্রপোজালটা দিচ্ছে তা কোনোভাবেই এটা হবে না। কেন হবে না আমি বলি। তারা বলছেন যে যে সংখ্যাগরিষ্ঠ যে Parliament এ জিতবে, নিম্নকক্ষে জিতবে, যেমন আমরা বলি যদি কোনো একটা দল জিতে যে 60% পেয়ে, ধরেন কোনো একটা দল জিতলো, BNP জিতলো 60% পেয়ে, তো জিনিসটা তারা এভাবে বলছে যে উচ্চকক্ষে সেই 60% হবে BNP র নিজেদের লোক, সে উচ্চকক্ষে দিবে। আচ্ছা ভাই বলেন, যদি BNP বা JAMAT নিম্নকক্ষে জিতে কোনোভাবে মেজরিটি নিয়ে জিতে, আর তারাই যদি উচ্চকক্ষে নিজেদের লোক বসায় পিআরের মাধ্যমে, তাহলে তাদের যে লোক থাকবে উচ্চকক্ষে তারা কি কোনো দিন কোনো বিল চ্যালেঞ্জ করবে? এটা কখনো হয়েছে? এটা কখনো হয় নাই। তো যেটা হবে সেটা হচ্ছে যেই বিল সংখ্যাগরিষ্ঠ নিচে পাশ হবে সেটা উপরে ইয়াস বলে দিবে, কেউ চ্যালেঞ্জ করবে না, নিজের দলের এগেনস্টে কেউ যাবে না, তাই না? এটাই তো বাস্তবতা। আচ্ছা, কোনো ধরেন আমি BNP র লোক বা আমি JAMAT এর লোক, আমি উচ্চকক্ষে আমি চ্যালেঞ্জ করলাম, আমি এতটাই সৎ নিষ্ঠাবান মানুষ যে যেই বিলটা আসলে আমার মনে হচ্ছে জনগণ বিরোধী সেটা আমি উচ্চকক্ষে চ্যালেঞ্জ করলাম। তারপরে আমি চ্যালেঞ্জ করার পরে তারা কি আমাকে আর সেকেন্ড টাইম এখানে আসতে দিবে? আমাকে সিলেক্ট করবে তারা এর নেক্সট ইলেকশনে? করবে না। আমি ঝামেলা করব, তার মানে তারা করবে না। তো এটাই যদি হয়ে থাকে তাহলে উচ্চকক্ষ আসলে কেন মানে তৈরি হয়ে লাভটা কি হচ্ছে? ওই যে আমার আপনার জনগণের টাকা, তা আমার আপনার জনগণের টাকা হচ্ছে আরও ডিস্ট্রিবিউট হবে এমপিদের কাছে, আর যারা উচ্চকক্ষে যারা আসতে চাবে তারা কোটি কোটি টাকা দিবে আপনার রাজনীতি দলকে গুলোকে দিবে যে আমাকে উচ্চকক্ষের জন্য নমিনেশনটা দাও, 1 কোটি টাকা নাও, 10 কোটি 50 কোটি টাকা নাও, আমাকে যাতে ওখানে যাইতে দাও। এছাড়া প্র্যাকটিক্যালি কোনোভাবেই উচ্চকক্ষে তৈরি হওয়ার পরে নিম্নকক্ষের বিল যদি রাজনৈতিক দলের পিআরের মাধ্যমে আসে সেটা কোনোদিন আমার মনে হয় সমাধান হবে না, বা এটার কোনো ফাংশন নাই। জাস্ট আমাদের টাকাটা, আমাদের টাকায় এসি রুমে চলবে, মানে এসি গাড়িতে চলবে, বাড়ি পাবে, টাকা পাবে, এগুলি ছাড়া আর কোনো বেনিফিট হবে না, আরও করাপশন বাড়বে, এছাড়া এটা হবে না।
এখন আপনি যদি বলতেন যে ওকে উচ্চকক্ষে মানে কোনো রাজনৈতিক দলের মাধ্যমে আসবে না, এটা টোটালি অরাজনৈতিকভাবে আসবে ইলেকশনের মাধ্যমে, জনগণের মাধ্যমে, তাইলেও আমি বলতাম যে হ্যাঁ ওকে ঠিক আছে, তাইলেও সম্ভাবনা আছে এটা নিচের নিম্নকক্ষের যে বিল আসে সেটা ভেটো দেওয়ার। কিন্তু উচ্চকক্ষে যদি এরকম কোনো মানে শুধু রাজনীতির পিআরের মাধ্যমে আসে তাহলে এটা কোনোদিন সমাধান হবে না। আমরা দেখেছি যে এই ধরনের কোটা সিস্টেম হচ্ছে আমাদের 50%, মানে 50টা সিট যে নারীর আসন তাদেরকে দেওয়া হয়েছে, তারা নারীদের জন্য এই 50টা সিট যে নারীদের আসনে দেওয়া হয়েছে তারা নারীদের জন্য কি করেছে আপনারা জানেন? তারা নারীদের আসলে রিপ্রেজেন্ট করে কিনা? যারা বসে ওখানে যে কোটার মাধ্যমে, এই ধরেন পিআরের মাধ্যমে যে নারীর আসনগুলোতে বসে, তারা কি করেছে এটার কন্ট্রিবিউশন আমাকে একটু কেউ বলেন। আপনারা কেউ জানেন না, জনগণ জানে না। কেন জানে না? তার একটাই কারণ, কারণ তারা তেমন কিছু করে না বা নারীদের জন্য কিছু করে না। আমি আপনাকে একটা উদাহরণ দেই। এই 50টা নারীর সিট তারা কি অবদান রেখেছে? এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের Parliament, এখানে আইন তৈরি হয়, এখানে আমরা কিভাবে চলবো, কি করতে পারবো না করতে পারবো সেটা তৈরি হয়, আমাদের ইকোনমিক পলিসি তৈরি হয়। এখানে আমরা দেখব পিআরের মাধ্যমে যে বা কোটার মাধ্যমে যে নারী সিটগুলো দেওয়া হয়েছে তারা কি কি কন্ট্রিবিউশন করে।
আমি এবার আহ্বান জানাচ্ছি মমতাজ বেগম, 169, মানিকগঞ্জ 2। আপনার সময় 8 মিনিট। সময়ের দিকে খেয়াল রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আমাকে 2022-23 অর্থ বছরে জাতীয় বাজেটের উপর আলোচনার সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, তো তিনি কি করবেন? তিনি জাতীয় বাজেটের উপরে আলোচনা করবেন, রাইট? তিনি জাতীয় বাজেটের উপরে আলোচনা করবেন, আপনাদের অর্থনীতির উপর আলোচনা করবেন, তাই তো? GDP, real GDP, gross GDP, per capita income, হ্যাঁ, পার বাস্কেট, এগুলো ইকোনমিক যেগুলো বিষয় আছে, ম্যাক্রো ইকোনমিক্স, মাইক্রো ইকোনমিক্স, এগুলো নিয়ে মমতাজ, যিনি আমাদের আইন প্রণেতা, যিনি আমাদের অর্থনীতি কিভাবে চলবে সের উপর পলিসি বানাচ্ছে, সেটা কিভাবে বানাচ্ছে বা কি বলবেন আপনারা ওনার মুখেই শুনি।
স্পিকার, স্মরণ করছি শহীদ জাতীয় চার নেতাকে, হৃদয় মন্দির থেকে উষ্ণ, যিনি আমাকে এই মহান সংসদে সুযোগ করে দিয়েছেন কথা বলবার জন্যে।
বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। আপনার আমার নেত্রী যিনি, বঙ্গবন্ধুর কন্যা তিনি, আপনার আমার নেত্রী যিনি, জাতির পিতার কন্যা তিনি, আমরা সবাই তারে চিনি, যার তুলনা নাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। এই বিশ্ব।
আমি আর সামনে আগাচ্ছি না ওনার অর্থনীতি বা আমাদের বাজেটের ব্যাপারে যে তিনি যে analysis, deep analysis, deep economic অ্যানালাইসিসটা দিলেন যে আমাদের কি পলিসি গ্রহণ করা উচিত, কত টাকা বাজেট হওয়া উচিত, কেন উচিত, এই বিষয়ে যে তিনি দীর্ঘ বিশ্লেষণটা করলেন, এটা আপনার নমুনা দিলাম। তো আমরা যখন পিআর দিয়ে Upper House করব, Upper House তৈরি করব, ঠিক নারীদের 50টা সিট যেই কাজগুলো করছে, যেটার একটা উদাহরণ আমি দিলাম, মানে তাদের কি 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 মানে তারা কি, আমরা কি সিলেক্ট করেছি সেই নারীগুলো তারা রিপ্রেজেন্ট করে আমার ইয়ের বোনদেরকে, গার্মেন্টসের বোনদেরকে, আমার মানে আমার বাসায় যারা গৃহকর্মী তাদেরকে রিপ্রেজেন্ট করে, এরকম কি আমরা লোক দিয়েছি কিংবা জনগণের সাথে কানেক্টেড কোনো নারী দিয়েছি রিপ্রেজেন্ট করে? না, আমরা দিয়েছি যিনি এখন, এবং যাদেরকে দিয়েছি তাদের এই ইকোনমি বিষয়ে, অর্থনীতির বিষয়ে জ্ঞানী ব্যক্তিকেই কি আমাদের রাজনৈতিক দলগুলো সিলেক্ট করে সেখানে বসিয়েছে? বসায়নি, তারা সেটা বসায়নি, তারা নমিনেশন তাদেরকে দেয় নাই। আর এইখানে যদি আপনি বলেন Upper House তৈরি করবেন, সেখানে পিআর দিবেন, তাহলে তো অবশ্যই এটা নিয়ে বিশাল বাণিজ্য হবে, এটা তো শিওর বাণিজ্য হবে। এবং আমার ফ্যামিলির মধ্যে কিছু আছে মানুষজন যারা নারী নেত্রী ছিলেন এবং যারা রাজনীতি করেছেন এক সময়, তো আমরা জানি ভালো করে যে এটা কি পরিমাণ ব্যবসা হয়। এই পিআর এর মাধ্যমে যদি সিলেক্টেড হয়, তাহলে এটা আপার হাউসে যদি উচ্চকক্ষ তৈরি হয় এবং এটা সিলেক্ট হয়, তাহলে কি পরিমাণ ব্যবসা হবে এবং কি কি কোয়ালিটির লোক সেখানে যাবে সেটা আপনি বুঝতেই পারছেন। এবং তারা ইয়েস ম্যান ছাড়া আর কিছু হবে না। তারা কোনো যেই দল সংখ্যাগরিষ্ঠ তার বিরুদ্ধে কখনো যাবে না, বরঞ্চ এই ধরনের হয়তোবা আমরা আরও সুন্দর সুন্দর গান শুনতে পারবো। যেখানে আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, বিষয়টা হচ্ছে যে আমি কীভাবে বাঁচবো, আমি কি করতে পারবো না করতে পারবো, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা নৈতিক কোনটা অনৈতিক, কি আমাদের পলিসি হওয়া উচিত, রাষ্ট্র পলিসি, এইগুলো বিষয়ে যারা আইন তৈরি করার জায়গায় বা সংসদে যেয়ে তাদের যোগ্যতা, ক্যালিবার, তাদের মানে কন্ট্রিবিউশন আপনি নিজেরাই দেখলেন। আর সেটাই আমরা চাচ্ছি উচ্চকক্ষে তৈরি হোক, যাতে করে এই ধরনের কিছু মানুষ আমাদের ট্যাক্সের টাকায় এসি গাড়ি চলতে পারে, আমাদের ট্যাক্সের টাকায় দুর্নীতি করতে পারে। এটা আমাদের একটু ইনক্রিজ করা দরকার, তো এই ইনক্রিজ করাটা হবে। এছাড়া আমি ব্যক্তিগতভাবে মানে মনে করি না এর বাইরে কিছু হবে। আর এছাড়া এগেন উচ্চকক্ষটা কীরকম হবে, কীভাবে হবে, এটা কমপ্লিটলি এখনও ঘোলাসার মধ্যে আছে। কিন্তু পিআর পদ্ধতিতে যদি এইভাবে হয় তাহলে আমি আপনাকে একটা উদাহরণ দিলাম যে কীরকম হতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।